নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি ডালের পুর ভরা রুটি বা আমাদের গ্রাম্য ভাষায় কচুরি বলতে পারেন। তো চলুন এটা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। তো এখানে আমি দেখুন একটা মানে একটু মানে নিজের আন্দাজ মতো ছোলার ডাল পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। চলুন এটা এবার সেদ্ধর জন্য বসিয়ে দেবো। দেখুন খুব সুন্দরভাবে ভিজে গেছে। আমি এখানে দিয়ে দিয়েছি কড়াইয়ে অল্প জল, গরম হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দিচ্ছি। সেদ্ধর সময় কোনো নুন হলুদ আমি কোনো কিছুই দেবো না, একদম কম আঁচে এটা বসিয়ে রাখবো। খুব তাড়াতাড়ি এটাকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। একদম একটু শক্তভাবে সেদ্ধ করতে হবে, মানে সেদ্ধ হয়ে যাবে কিন্তু যেন গলে না যায়। যতক্ষণে ডালটা ওখান থেকে সেদ্ধ হচ্ছে চলুন আটাটা মেখে নিই। আজকে আমি এই ডালের পুর ভরা রুটিটা কিন্তু আটা দিয়েই করব। এটা কিন্তু আটা তো জানি স্বাস্থ্যসম্মত, তবে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তা আটার মধ্যে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিয়েছি, সেটা দিয়ে এবার আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবার কুসুম গরম জম জল করে নিয়েছি, সেটা দিয়ে এবার একটা সফট do আমি বানিয়ে নেব। একদম ঠিক রুটি যেমনভাবে ডো বানান ঠিক তেমন। দেখুন খুব সুন্দর ডো হয়ে গেছে। আমি মোটামুটি কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। চলুন ততক্ষণে ডালটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন একদম জলজ মানে শুকিয়ে গেছে, গলেও যায়নি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে এটাকে ঠান্ডাও করে নেব আর কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দেব। তো ওইদিকে দেখুন এইদিকে আমি মানে গোলমরিচ আর এখানে এক চামচ জিরে, এক চামচ মৌরি একদম খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত এটাকে ভেজে নেব। তো এটা পুড়ে ব্যবহার করব। আপনারা এখানে এখানে গোলমরিচ ব্যবহার করেছি আমি, আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন এখানে। তো চলুন খুব সুন্দরভাবে একটা ফ্লেভার বেরিয়ে গেছে, হয়েও গেছে। এটা আবার ঠান্ডা করে নেব। আর এই একই কড়াইয়ে আমি এক চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলেই যে ডালটা আমি মানে নামিয়েছিলাম সেই ডালটাকে আমি ওই অল্প কিছুক্ষণের জন্য কিন্তু ভেজেও নেব। ডালটা এখানে আমি দিয়েও দিয়েছি। চলুন একদম যেন ডালের মধ্যে এক ফোঁটাও জল না থাকে সেরকমভাবে কিন্তু আঁচটা কমিয়ে আমি ডালটাকে ভেজে নেব। তবে কি বলুন তো, মুচমুচে ভাজা নয়, জাস্ট জলটা থাকবে না, শুকনো করে ভাজা। নামিয়েও নিয়েছি, এবার এটাকে ঠান্ডাও হতে দেব। এখানে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম আমি, ভাজা মানে ভেজে রেখেছিলাম, এখানে জিরে, মৌরি আর কালো জিরে, সেটা এবার ঠান্ডা হয়ে গেছে। মসৃণ একটা গুঁড়ো করে নিয়েছি। আপনার চাইলে গুঁড়োটা মানে মিক্সিতেও করতে পারেন, যেহেতু এটা পরিমাণটা খুবই কম আর আমি শিলেই যেহেতু ডালটাও বেটে নেব তার জন্য আমি শিলেই গুঁড়ো করে নিচ্ছি।
এই ডাল ভরা ডালের পুর ভরা রুটিটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো চলুন, গুঁড়ো হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে আমি মশলাটাকে নামিয়েও নিলাম। আর এতক্ষণে ডালটাও ঠান্ডা হয়ে গেছে, যে ডালটা আমি ভেজেও রাখলাম, এবার সেটাকেও কিন্তু এর মধ্যে ভালো করে গুঁড়ো করে নেব। একদম প্রেশার দেওয়ার প্রয়োজন নেই। দেখুন হালকা হাত দিয়ে চাপ দিলে কিন্তু ডালটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। মিক্সিতে দিলে একটু বেশি এ হয়ে যাবে, তবে শিলে করলে ডাল মানে গুঁড়োটা খুব সুন্দরভাবে হয়, টেস্টটাও ভীষণ ভালো হয়। তবে আপনাদের কাছে শিলনোড়া না থাকলে আপনারা মিক্সিতেই করে নেবেন। তো চলুন পুরো ডালটা আমি একই রকমভাবে এখানে পিষে নেব। হয়ে গেছে ডালটা। চলুন এবার পুরটাকে রেডিও করে নিই। আর তার আগেই এখানে একটা কাঁচা লঙ্কা আর একটুখানি আদা, একদম কম মানে আদা, সেটাকে আমি এখানে বেটে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়, তবে আদার পরিমাণটা একদম কম রাখতে হবে। তো বাটাও হয়ে গেছে। চলুন এবার পুরটাকে রেডি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের কম এখানে দিয়ে দিয়েছি আমি হিং, দিয়েছি স্বাদ মতো চিনি। এখানে যে আদা আর কাঁচা লঙ্কাটা পেরে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো এখানে নুনটাও দিয়ে দেব। আমি কিন্তু পুরে কোথাও হলুদ ব্যবহার করিনি। যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও এখানে ছোটো চামচেরই দু চামচ মতো দিয়ে দিলাম। পুরো মশলাটা আমি দেবও না। এবার ভালো করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নেবো একদম, মানে পুরটা যেন একদম ঝুরঝুরে টাইপের হয়, তাহলে কিন্তু ভালো হবে, ঝুড়িটা যেন ল্যাপটো না হয়ে যায়। একেবারে যেভাবে ডাল পুরিটা বানানো হয় ঠিক সেই রকমভাবে। দেখুন একদম ঝুরঝুরে রেডি হয়ে গেছে। এবার চলুন, অতক্ষণে আমার ময়দাটাও মানে আটাটাও কুড়ি মিনিট হয়ে গেছে। তো এখানে এবার আমি মানে গুঁড়ো আটা নিয়ে নিয়েছি। এখান থেকে ছোট ছোট করে লেচিগুলো আমি করে নেব। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। দেখুন এখানে এবার যেহেতু এখানে ডালের পুর দেওয়া রুটিগুলো হবে, তাই লেচিগুলো একটু বড় করলেই ভালো। তাই এখানে মোটামুটি বড় করেছি, ঠিক রুটির সমান করেই কিন্তু এগুলোকে বেলে নেব। দেখুন তো আমার ইচ্ছে আছে এখানে দশটাই করব, আর ঠিক পুরটাও কিন্তু দশটার মতোই করেছি। দেখুন এখানে দশটাই করেছি। এবার লেচিগুলো একটুখানি গোল করে নিলাম। এখানে একটা এখানে আমি লেচি নিয়েও নিয়েছি, আর এখানে একটু আটার গুঁড়ো দিলাম। এবার ঠিক পুরি যেরকমভাবে আপনারা বানান ঠিক সেই রকমভাবে এখানে বাটির মতো করে নিতে হবে, একটু বড় করে, আর একদম পুরে ঠাসা পুর দিয়ে দিতে হবে ঠেসে ঠেসে যতটা এখানে আটবে, কারণ যেহেতু এখানে ডালের পুর ঢোকানোই রুটি, তাই কিন্তু এখানে পুরটা যেন বেশি পরিমাণেই থাকে।
আর কিন্তু জানেন এরকমভাবে এত ডালের পুরটা দিলেও একটুও কিন্তু বেলার সময় ফেটে বেরিয়েও যাবে না। মুখটা একদম পুলির মতো করে প্রথমে আটকে দিলাম, তারপর এখানে গোল করে আটকে দিলাম যেন এখানে মুখ দিয়ে পুরটা যেন না বেরিয়ে যায়। ঠিক এই একই রকমভাবে সব লেচিগুলোর মধ্যে আমি পুরটাকে দিয়ে দেব। দিয়ে সমস্ত লেচিগুলোই আমি রেডি করে নেব। একটা লেচি আমার রেডিও হয়ে গেল। তো দেখুন আমার সমস্ত লেচি এখানে রেডি হয়ে গেছে। চলুন এবার শুধু বেলে ভেজে নেওয়ার পালা। গুঁড়ো আটা দিয়ে দিলাম। এখানে কিন্তু তেল দিয়ে বেলার কোনো প্রয়োজন নেই, একদম মানে এখানে আটার গুঁড়ো দিয়েই এখানে কিন্তু বেলে নেবেন। তবে হ্যাঁ, আটার বদলে আপনারা কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, ময়দা দিয়েও কিন্তু এই রুটিটা বানাতে পারেন। দেখুন ময়দা দিয়ে এখানে আমি একদম বড় করে রুটিটাকে বানিয়ে নেব। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, আর যেহেতু আটা দিয়ে, আর এটা কিন্তু স্বাস্থ্যসম্মত। সকালের জলখাবার থেকে রাতের ডিনার বা বাচ্চাদের স্কুলের টিফিন বা বড়দের অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু এটা দিতে পারেন। দেখুন ওইদিকে এক মিনিট হয়ে গেছিলো, তারপর এটাকে উল্টে দিলাম। দেখেছেন উল্টে দিয়ে ফুলে যাচ্ছে। আবারও এবার উল্টে দিলাম। আর আঁচটা এবার কিন্তু লো টু মিডিয়ামে দিয়ে দিলাম। দেখুন একদম খুব সুন্দর হয়ে একদম দুমদুমো হয়ে ফুলে গেছে। এবার এখানে রিফাইন্ড অয়েল দিয়ে, মানে সাদা তেল দিয়ে, যে রেগুলার আমরা রান্নায় ব্যবহার করি সেই তেলটা দিয়ে কিন্তু এখানে এবার ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার দিয়েও ভাজতে পারেন, তাতেও কিন্তু টেস্ট ভীষণ ভালো হয়। বা অনেকেই মানে যদি চান তাহলে এটা সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন, কোনো অসুবিধে নেই। যে যেটা ভালো খেতে ভালোবাসেন সে সেটা দিয়ে ভেজে নিতে পারেন। আর এটা জানেন খাওয়াটাও মানে খাওয়ার সময়তেও কিন্তু এত ডালের পুরে ঠাসা থাকে যে যারা আমিষ মানে আমিষ দিনে করবেন তারা কিন্তু কাঁচা পেঁয়াজের সঙ্গেও খেতে পারেন। যেহেতু আজকে আমি নিরামিষ দিনে আর একদম নিরামিষ করে বানাচ্ছি। তো দেখুন দুই পিঠ একদম মানে খুন্তি দিয়ে চেপে চেপে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে দেখুন রেডি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আর একটাও আমি ভেজে নিলাম। এবার চলুন একই রকমভাবে আপনাদের বাটার দিয়ে কীভাবে ভাজে, ঠিক একদম যেভাবে আপনারা তেল দেওয়া হয়েছে ঠিক সেইভাবে কিন্তু বাটারটাও দিয়ে দিলাম। আর ঠিক বাটার দিয়েও এপিট ওপিট একদম সুন্দর একটা কালার আসবে সে মতো কিন্তু ভেজে নেব। খেতে ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই কিন্তু এরকমভাবে বাড়িতে মানে ডাল ভরা রুটি বা এই কচুরি কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন একদম চেপে চেপে ধারগুলো চেপে দেবেন যেন সেগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়, যেন কাঁচা ভাব একটুও না থাকে। দেখুন সমস্তই এই ডালের পুর ভরা রুটিগুলো আমার রেডি হয়ে গেছে।
চলুন এবার একটু পরিবেশনের পালা, যেহেতু এটা রেডি হয়ে গেল, তো একটা থালার মধ্যে এবার আমি পরিবেশনও করে নেব। তো আমি এখানে একটু বাটারও দিয়ে দিয়েছি। জানেন বাটারের স্মেলটা খুব সুন্দর, এতে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখানে একটা আমি প্লেট নিয়ে নিয়েছি আর এখানে কিন্তু আমি ডালপুরি এখানে পরিবেশনও করছি। দেখুন কতটা সফট হয়েছে, দেখুন। তো চলুন এর সাথে আমি বাড়িতে বানিয়েছিলাম মানে ছোলা দিয়ে আলুর তরকারি একদম হিঙের ফোড়ন দিয়ে, আর সাথে টক ঝাল মিষ্টি একটু আমের আচার। শুধু আমের আচার দিয়েও কিন্তু এটা খেতে পারেন, তাতেও বেশ কিন্তু ভালো লাগে। তো চলুন একটা আপনাদের আমি ছিঁড়েও দেখাচ্ছি এর মধ্যে কতটা পুরের ঠাসা রয়েছে। তো চলুন এটাকে আমি ছিঁড়েও দেখাই।
তো আজকের রেসিপি।
রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে এই ডালের পুর ভরা রুটি বা কচুরি রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।